শখের নারী বিয়ে করবা, সাধ্যের বাইরে সাঁতার, নুন আনতে পান্তা ফুরলি বাইরে খোঁজে বাতার।
সঠিক।
হয় না?
এখন হবে গান, আপনারা খুলে দেবেন প্রাণ। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তরে দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। এ বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। নাই বা যদি বাসা ভালো কেন আশা দাও, মিশে আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। নাই বা যদি বাসা ভালো কেন আশা দাও, মিশে আশা দিয়া কেন হৃদয়টা মিলাও। বিষ খাওয়ায় আমার আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। এ বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসা দেখাও অন্তরে দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। এ বন্ধু তোমার ভালোবাসার আরে বন্ধু তোমার সংসার করার ধরন ভালা না।
বন্ধু তোমার সংসার করার ধরন ভালো না, ধরন ভালো না।
ধন্যবাদ সবাইকে।
আমরা সবাই ফারুককে নিয়ে যাবো ইনশাআল্লাহ।